জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা এবং জাগরণের গানগুলো নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে নজরুল রক কনসার্ট করেছে নজরুল ইনস্টিটিউট। বিকেলে রাজধানী মানিক মিয়া এভিনিউয়ে ব্যতিক্রমী এই কনসার্টে গান পরিবেশন করেন জনপ্রিয় দশটি ব্যান্ড। নজরুলের দশটি গানের সমন্বয়ে একটি অ্যালবামের মোড়ক উন্মোচন করা হয়। কনসার্টটি সরাসরি সম্প্রচার করেছে চ্যানেল আই. রিপোর্টে আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে কবি নজরুল ইনস্টিটিউটের আয়োজনে মানিক মিয়া এভিনিউতে নজরুল রক কনসার্ট। ব্যতিক্রমী এ আয়োজনে মঞ্চমাতায় ওয়ারফেজ, সোলস, দলছুট, শিরোনামহীন সহ জনপ্রিয় দশটি ব্যান্ডের শিল্পীরা। বৃষ্টির বাধা উপেক্ষা করে নজরুলের গান উপভোগ করেন হাজারো তরুণ।
এই প্রথম আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা কনসার্টের আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের মোস্ট খুব পছন্দের, আমাদের ইয়ং জেনারেশনের পছন্দের ব্র্যান্ডগুলো আসছে।
নজরুল অসাম্প্রদায়িক, নজরুল বিপ্লবী।
আর আগে সংস্কৃতি সম্পর্কে জানানোর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নজরুলের বিপ্লবী সুর নতুনভাবে ধ্বনিত হওয়ার পাশাপাশি তরুণ প্রজন্মের মধ্যে নজরুলের চেতনা শক্তিশালী সংযোগ গড়ে উঠবে এমন প্রত্যাশা আয়োজকদের।
সব কিছু মিলিয়ে আমরা নজরুলকে আমাদের জাতির মননের ভিতর একেবারে গভীরভাবে গ্রন্থিত করে দিতে চাই, এই তারুণ্যের ভিতরে আরও ভালোভাবে নজরুলকে প্রবেশ করিয়ে দিতে চাই। তো যার ফলে আমরা একটা নতুন ভাষার আশ্রয় নিয়েছি, সেই ভাষাটার নাম হচ্ছে রক।
কনসার্টে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। চট্টগ্রাম সফরে থাকায় তিনি অনুষ্ঠানে যোগ দিতে না পারলেও শুভেচ্ছা জানিয়েছেন সকলকে। কনসার্টটি সরাসরি সম্প্রচার করায় চ্যানেল আইকে ধন্যবাদ জানান তিনি।
আমার নিজের ওখানে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু যেহেতু জুলাই শহীদদের বাড়ি পরিদর্শনের কাজ পড়েছে আমার, যে কারণে আমি থাকতে পারছি না। তবে আমি চ্যানেল আইকে ধন্যবাদ জানাই, তারা এটা লাইভ প্রচার করছে। নজরুল আমাদের এই চব্বিশে আরো অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে আমাদের জাতীয় জীবনে।
কবি নজরুলের বাছাই করা আধুনিক রক আঙ্গিকে পরিবেশনায় একটি অ্যালবামের মোড়ক উন্মোচন করা হয়। Akhtar Hossain, Channel I, Dhaka.